কিন্তু মুসলমানকে যদি একটা পেয়ে যায় সেগুলোকে একটা পেলে একশো করে লম্বা করে সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে বড় বড়ো মিডিয়াগুলো এসে আপনার কি বলে পিংস আপনার কি বলে ইলেকট্রনিক মিডিয়া এ সমস্ত যে গদি মিডিয়াগুলো আছে তারা মানুষের সামনে এমনভাবে অপপ্রচার করে যেন মনে হচ্ছে সমস্ত অপরাধী এরা তো আমি আমার দেশকে নিয়ে ভাবি আর আমার বাংলাকে নিয়ে ভাবি আমি এই দেশ ভারতবর্ষ আমার দেশ এই দেশকে নিয়ে আমি গর্ববোধ করি এই করেছি আর আল্লাহ যখন ডাকবেন এই জন্মগ্রহণ দেশেতেই মৃত্যুবরণ করব দেশকে নিয়ে আমি গর্ববোধ করি তাই আজকে আমরা পুক ফুলিয়ে বলতে পারি এই দেশকে স্বাধীন করতে গিয়ে এই দেশকে স্বাধীন করতে গিয়ে বহু মুসলমান জীবন দিয়েছে বহু হিন্দু ভাই জীবন দিয়েছে বহু মানুষ তারা জীবন দিয়েছে প্রাণ দিয়েছে জীবনকে উৎসর্গ করে তারা এই দেশকে স্বাধীন করতে পেরেছে কথা ঠিকই না বল বলে ও আলে মোলামা হাফেজ তারা দেশের জন্য জীবন দিয়েছে তাই কম বেশি প্রায় পঁচানব্বই হাজারের কাছাকাছি মানুষের নাম পাওয়া যায় পঁচানব্বই হাজারের কাছাকাছি মানুষের নাম পাওয়া যায় তার ভেতরে তেষট্টি হাজার খালি মুসলমানেরই নাম পাবেন দিল্লির ইন্ডিয়ান গেটে গিয়ে নাম দেখুন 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 সেখানে গিয়ে দেখুন আমার হিন্দু ভাইয়েরা তারা জীবন দিয়েছে হাজার হাজার হিন্দু ভাইয়েরা তারা প্রাণ দিয়েছেন দিয়ে হিন্দু মুসলমান তারা দেশকে রক্ষার জন্য দেশকে স্বাধীন করতে গিয়ে ব্রিটিশদেরকে এদেশ থেকে তাড়িয়েছেন থেকে বিতাড়িত করেছেন বড় আফসোস লাগে আজকে দেশের জমিনে যারা মুসলমানদেরকে দেশের গাদ্দার বলে আসলে তারা নিজেরাই গাদ্দার তারা নিজেরাই গাদ্দার তারাই ব্রিটিশদের দালাল তাই এই দেশে তারা এখন দালালি করতে এসে হিন্দু মধ্যে বিভেদ তৈরি করতে চেষ্টা সারা দেশে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা চালাচ্ছেন শুধু একটা শ্রেণীর রাজনৈতিক দল কিছু সংখ্যক মানুষ তারা হিংসা ছাড়া আর তাদের মুখে কোনো কথা নাই দেশের জন্য যারা রক্ত দিয়েছে দেশের জন্য যারা জীবন দিয়েছে তাদের নামগুলো মনে পড়লে আমাদের হৃদয়ে হৃদয়ে দাগ যায় দেশের জন্য তারা জীবন দিয়েছে তাই আমাদের মাঝে মাঝে মনে মনে পড়ে পড়ে যায় আসফাকুল্লাহ খানের কথা যায় মাওলানা আবুল কালাম আজাদের কথা মনে পড়ে যায় তিতু মীরের কথা মনে পড়ে যায় তাই আমাদের মনে পড়ে যায় রাজা রামমোহন রায়ের কথা মনে পড়ে যায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথা আমাদের মনে পড়ে যায় বিশ্ব রবীন্দ্রনাথ ঠাকুরের কথা আমাদের মনে পড়ে যায় জীব আমাদের মনে পড়ে যাই জীব শ্রী রামকৃষ্ণ দেবের কথা আমাদের মনে পড়ে যায় যারা দেশের জন্য তারা সর্বসময় মানুষের জন্য সর্বসময় সম্প্রীতির কথা বলেছে ভালোবাসার কথা বলেছে আন্তরিকতার কথা বলেছে এই বাংলার জমিনে ভারতের জমিনে যাদের নামগুলো আজও পর্যন্ত স্বর্ণ লেখা হয়ে গিয়েছে আজকে মানুষ তাদেরকে ভুলে যাচ্ছে ভুলে গিয়ে বিভাজনের রাজনীতি করে সব যেন ওলট করে দেওয়ার চেষ্টা চালাচ্ছে তাই আমি বলবো হিংসার রাজনীতি যারা করে জাতের রাজনীতি যারা করে ধর্মের রাজনীতি যারা করেন এদেরকে প্রত্যাহার করুন এদেরকে এলাচ আছাড়া করুন এদেরকে বিতাড়িত করুন এদেরকে এনেকা থেকে এদের নাম নিশানা ছুট মুছে দেন এদেরকে আগামী দিন এমন একটা দিন আসবে যেমন ব্রিটিশদেরকে তারা সম্ভব হয়েছে এদেরকে তাড়িয়ে এদেশ থেকে বিতাড়িত করব হিন্দু মুসলমান শিখ ইসাইয়ের মধ্যে ভালোবাসা যেমন ছিল আজও আছে আগামী দিনে আরো বেড়ে যাবে যারা অশান্তি লাগাবার চেষ্টা করে তাদেরকে করুন কারণ হিন্দু আমরা থেকে একভাবে হয়ে এসেছি একই মাঠে ফুটবল খেলা থেকে শুরু করে একই চায়ের দোকানে চা খাওয়া থেকে শুরু করে একই স্কুলে আমরা একই সাইকেলে করে চেপে যাওয়া থেকে শুরু করে এই ভালোবাসা এই সম্পৃতি আমাদের ছিল আছে থাকবে তাই যেখানে রামের বাস সেখানে রহিমের বাস যেখানে জয়দেবের বাস সেখানে জয়নালের বাস যেখানে সত মধুর বাস সেখানে সত্তারের বাস এটাই হলো সম্পৃতি এটাই হলো ভালোবাসা যারা হিংসার বাতাবরণ তৈরি করার চেষ্টা চালায় তাদেরকে এলাকা ছাড়া করুন হিন্দু মুসলমান চিকিৎসায় এক প্ল্যাটফর্মে এসে যারা অশান্তি লাগাবার চেষ্টা করে তাদেরকে এলাকা থেকে বিতাড়িত করুন শান্তি ছিল আছে আগামী দিনে আরো শান্তি ফিরে আসবে যারা অশান্তি লাগাবার চেষ্টা করেন তাদেরকে এলাকা ছাড়া করুন যাই হোক আমি কোনো রাজনীতির লোক নই কারো পক্ষপাতিত্ব করে আমি কথা বলি না বর্তমান একেবারে বর্তমান সিচুয়েশনের দিকে লক্ষ্য করে দুটো একটা কটা তাজ দিচ্ছি চলুন আলোচনার দিকে আগিয়ে যাই কিন্তু বড় আফসোস লাগে বড় দুঃখ লাগে আজকে আমরা সোশ্যাল মিডিয়া দেখলে কিছু মানুষ দেখি কোরআনকে নিয়ে তারা নানা রকম মন্তব্য করে কটু কথা বলে ইসলাম ধর্মকে কলুষিত করার চেষ্টা করে বিচ্ছিন্ন কিছু ঘটনা যদি ঘটে একবারে সার্বিকভাবে বলছি বিচ্ছিন্ন কিছু ঘটনা যদি ঘটে থাকে কিন্তু মুসলমানকে যদি একটা পেয়ে যায় সেগুলোকে একটা পেলে একশো করে লম্বা করে সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে বড় বড়ো মিডিয়াগুলো এসে আপনার কি বলে পিংস আপনার কি বলে ইলেকট্রনিক মিডিয়া এ সমস্ত যে গদি মিডিয়াগুলো আছে তারা মানুষের সামনে এমন ভাবে অপপ্রচার করে যেন মনে হচ্ছে সমস্ত অপরাধী এরাই বড় আফসোস লাগে মনে রাখবেন বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটতে পারে সে যেই হোক সে মুসলমান হোক সে অমুসলিম হোক সে কোনো হিন্দু ভাই হোক সে কোনো सिख ভাই হোক সে কোনো দলিত হোক যেই হোক অপরাধী অপরাধী অপরাধীকে কখনো আপনি অপরাধীকে কখনো আপনি অপরাধী না বলে পালিয়ে যাবেন না অপরাধীকে অপরাধী বলুন সন্ত্রাসবাদীর কোনো জঙ্গি হয় সন্ত্রাসবাদীর কোনো ধর্ম হয় না জঙ্গির কোনো ধর্ম হয় না আতঙ্কবাদীর কোনো ধর্ম হয় না অপরাধীর কোনো ধর্ম হয় না আসলে অপরাধী যারা তাদেরকে চিহ্নিত করে ভারতবর্ষের আইন অনুযায়ী দেশের সংবিধান অনুযায়ী ভারতবর্ষের

ওই ক্রিমিনালগুলোকে জামিন করিয়ে নিচ্ছে কারণ একটা দলের আন্ডারে আছে বলে বা একটা দলের আন্ডারে কাজ করে বলে একটা ব্যানারের আন্ডারে আন্ডারে একটা দলের আছে ওই ওই ক্রিমিনালগুলোকে জামিন করিয়ে নেয় এমনকি গলায় ফুলের মালা পর্যন্ত পরিয়ে দেয় ভাবতে অবাক লাগে এটা আমাদের সংবিধানের লজ্জা দেশের লজ্জা যে আজকে অপরাধীগুলোকে জামিন করিয়ে নেওয়া হয় কিন্তু আমাদের অবাক লাগে অপরাধীগুলোকে কেমন করে জামিন করিয়ে দেওয়া হয় এই জন্য যত দিন যাচ্ছে অপরাধীর সংখ্যা কিন্তু বাড়ছে একটা সময় আসবে অপরাধীকে আর ঠেকানোর মতো ক্ষমতা কারোর হবে না আজও আমরা দেখলাম এই আস্তে আস্তে দেখছিলাম টেনের মধ্যে একটা বাচ্চা ছেলে বাচ্চা ছেলে একেবারে ছোট ছেলে আহারে মনে হয় সম্ভবত বারো থেকে তেরো বছর বয়স হবে প্যান্টের কি বলে বেল খুলে প্যান্টের বেল খুলে সামুত তাকে পেটাচ্ছে পি পেটান পেটাচ্ছে হায়রে হায় বাচ্চারা ঠোঁট মুখ সব ফেটে গিয়ে রক্ত বার হচ্ছে খুন বার হচ্ছে অতচ প্রচুর মানুষ সেখানে আছে কার দানে মায়া দয়া কিচ্ছু হয় না সেই ছেলেটা ফথর করে কাঁপছে কতক্ষণ বাঁচবে সেটা আমি জানি না আল্লাহই ভালো জানে মানুষ কত নির্মম হয়ে গেছে মানুষ কত নিষ্ঠুর হয়ে গেছে মানুষ কত পাশানদিলের হয়ে গেছে কেমন করে মানুষ এটা পারে যে একটা মানুষকে পিটিয়ে পিটিয়ে मारे একটা মানুষকে পিটিয়ে পিটিয়ে হত্যা করে এগুলো তো দশ বছর আগে বিশ বছর আগে ছিল না এটা আজকের দিনে কেন বাড়ছে আজকের দিনে শাসন ক্ষমতায় কারা আছে আজকের দিনে ক্ষমতায় কারা আজকের দিনে আপনার কারা রাজত্ব করছে এগুলোকে বুঝতে হবে যারা রাজত্ব করছে যাদের হাতে আইন যাদের হাতে কানুন যাদের হাতে প্রশাসন নিশ্চিতভাবে তারা হয়তো এই অপরাধীগুলোকে দৃষ্টান্তমূলক শাস্তি দিচ্ছে না তাই দিন দিন অপরাধীর সংখ্যা বেড়ে যাচ্ছে দেশের অথচ আইন আছে কানুন আছে সংবিধান আছে যদি কেউ অন্যায় করে থাকে তার আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হোক দেশের সংবিধান অনুযায়ী শাস্তি দেওয়া হোক তা না করে আইনকে হাতে তুলে নিয়ে মানুষ নির্মম পিটিয়ে পিটিয়ে খুন করে এই যে কয়েকদিন আগে আপনারা দেখলেন ভাঙরের জমিনে ভাঙরের জমিনে যে একটা তরতাজা নেতা বা লিডার বা একটা নেতা বা কর্মী যেই হোক না কেন তাকে হত্যা করে দেয়া হলো ভাবতে অবাক লাগে হাই রে হাই একটা তরতাজা মানুষকে কেমন করে হত্যা করে দেয় আমাদের অবাক লাগে ভাতে। অবাক লাগে একটা মানুষকে হত্যা করে ফেলে জানে মেরে ফেলে কিন্তু যে হত্যা করছে ভাবা দরকার হত্যা করছি আমার ক্ষমতা আছে বলে কিন্তু অবস্থাটা কি হবে তার ছেলে মেয়েদের অবস্থাটা কি হবে তার পিতা মাতার অবস্থা কি হবে এটা আমরা একবারও কিন্তু ভাবছি না আমরা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য আমরা সামান্য মুনাফার জন্য সামান্য অর্থের জন্য মানুষ মানুষকে মেরে ফেলে খুন করে দেয় যে কোনো দলেরই হোক আমি সার্বিকভাবে বলছি আমি কোনো রাজনীতির লোক নয় আর আমি কোনো দলকে ইন্ডিকেট করে বলি না কারো পক্ষপাতিত্ব করে কথা বলি না আর না সার্বিকভাবে আমি বলছি এই যে হত্যা হয়ে গেল এটা কারোর আজকে আপনি চিন্তা করুন তো রাজনীতির নেতারা সেখানে গিয়ে শুধুমাত্র ফেসবুকে বা ইউটিউবের মাধ্যম দিয়ে বড় বড় লম্বা চওড়া কথা বলে যে যার ফায়দা তোলার চেষ্টা চালাচ্ছে তারা শুধুমাত্র রাজনীতি করার জন্য এসেছে কিন্তু আস। ভুলে যে ব্যক্তিটা মারা গেল এ কার গেল তার আব্বা যদি বেঁচে থাকে বাপের গেল তার মা যদি বেঁচে থাকে মায়ের গেল আর তার বিবি আছে তার বিবির গেল তার ছেলে মেয়ের গেল ছেলে মেয়েগুলো এতিম হয়ে গেল আহারে মাসুম মাসুম বাচ্চা এতিম হয়ে গেল তার বিবিটা বেওয়া হয়ে গেল দুদিন চার দিন রাজনীতির নেতারা যাবে আর আসবে সবাই বলবে পাশে থাকব যখন তিন দিন পাঁচ দিন দশ দিন কেটে যাবে কেউ পাশে পাবেন না তো সুতরাং এটা আমাদের ভাবা দরকার আমরা আজকে পূর্ণ লজ্জায় নিজেদেরকে মুসলমান বলে দাবি করি আরে এটা তো আমার ধর্মের শিক্ষা দেয় না এই ধর্ম তো আমাদেরকে এই শিক্ষা দেয় না আমার ধর্ম তো বলেছে মানবতার কথা আমার ধর্ম তো বলেছে মানুষকে ভালোবাসার কথা আমার ধর্ম তো বলেছে আন্তরিকতার কথা আমার ধর্ম তো বলেছে মানুষকে আপন করে নেওয়ার কথা আমার ধর্ম তো বলে না কোনো ধর্মীয় স্থানকে গিয়ে তুমি আপনার কি বলে বুলডোজার চালিয়ে ভেঙে দাও এটা আমার ধর্ম শেখায় না আমার ধর্ম তো বলে না কোনো অমুসলিম ভাইদের মন্দিরে গিয়ে আঘাত করো এটা আমার ধর্ম শেখায় না আমার ধর্ম তো বলে না যে কাউকে পিটিয়ে পিটিয়ে মারো এটা আমার ধর্ম তো শেখায় না কিন্তু আমার ধর্মের যদি কোনো মানুষ দুটো একটাও যদি করে থাকে এর জন্য আমি বড় ব্যথিত হয় এর জন্য আমি বড় কষ্ট পাই যে আমার ধর্মের মানুষ কেন এরকম করবে কেন অন্যায় কাজের সঙ্গে যুক্ত হবে অথচ যারা করছে তারাও দেখা যাচ্ছে হয়তো জলসা তারাও হয়তো জলসা চালায় তারাও দেখা যাবে হয়তো জলসা কমিটি সেক্রেটারি সভাপতির দায়িত্বেও আছে আমার দেখা যাবে তারাও হয়তো ইফতারের মজলিসও দিচ্ছে আবার মানুষ মানুষকে রাজনীতির ব্যানারে আপনার একটা রাজনীতির দল করতে গিয়ে হয়তো সেটা গোষ্ঠীদ্বন্দ্ব হতে পারে বা কোনো আপনার কি বলে বিরোধী দলও হতে পারে মানুষ মানুষকে হত্যার পথ বেছে নেয় কিভাবে করে কিভাবে করে এটা ভেবে আমি খুঁজে পাই না আমার বোধগম্য হয় না তার পরি দেখছিলাম ফুরফরা শরীফের এক পীরজাদা ভাই যান জি পীরজাদা আব্বাস সিদ্দিকি ভাই জি তিনি অত্যন্ত ব্যথিত হয়ে কিছু কথা বলতে বলতে কেঁদে ফেললেন কি দেখছিলাম যে তিনার আম্মা জানকে এবং বাপ আব্বা মাকে তুলে কেউ একজন গালাগালি করছে আহারে ভাবতে অবাক লাগে আরে শোনো তোমার ভাবা উচিত ছিল তুমি কাকে গালাগালি করছো একটা পীরের আওলাদকে তুমি কেমন করে গালাগালি করো তোমার কি একটু লজ্জা হলো না তোমার কি একটু তোমার কি একটু তোমার কি একটু বোধগম্য হলো না তোমার কি একটু বিবেক তোমাকে তোমার বিবেক কি তোমাকে একটু জানালো না যে তুমি কাকে গালাগালি করছো তুমি একটা পীরের আওলাদকে এভাবে গালাগালি করতে পারো তার আব্বা মা কি অন্যায় করেছে তার বাপ মা কি কাজ করেছে তোমার তোমার সঙ্গে কি প্রতারণা করেছে যে তুমি তোমার তার বাপ্পা মাকে গালাগালি করবে ভালো না লাগলে তার দল করবে না তার থেকে দূরে থাকো ভালো না লাগলে তার সঙ্গে মিশবে না তার থেকে দূরে থাকো ভালো না লাগলেন তার সঙ্গে মুসাফা করবে না তার থেকে দূরে থাকো কিন্তু তোমার রাইট নাই যে তুমি একটা পীরের اولادকে এভাবে গালাগালি দেবে নুংরা ভাষায় অকষ্ট ভাষায় গালাগালি করবে এটা কিন্তু তোমার রাইট নাই এটা কিন্তু ইসলাম বলে নাই মনে রাখো আজ তুমি গালাগালি করছো মনে রাখো এই পৃথিবীটা বেশি দিনের নয় আজ তুমি বাড়াই করছো একটা দিন আসবে তোমাকেও মরতে হবে আর আমাদের সত্যি কি মরতে হবে মারা যেতে হবে সেই দিনটা কিন্তু মনে রাখো ওই যে তুমি গা করেছো এটা সোশ্যাল মিডিয়াতে রই যাবে মানুষ যত দেখবে আর থুতু দেবে এই জন্য ভাবা উচিত তুমি কেমন করে গালাগালি দাও এটা আমাদের বড় খারাপ লাগলো বড় কষ্ট লাগলো যে তিনি বলতে বলতে কেঁদে ফেললেন দেখেন আমি কিন্তু কোনো কারোর দল করি না আবার বলছি আমি রাজনীতির লোক না কিন্তু আমার বড় খারাপ লাগলো যে পীরের আওলাতকে এইভাবে গালাগালি করে কেমন করে আসলে তিনার আব্বা মা তো কোনো অন্যায় করে না তিনিও তো কোনো অন্যায় করেন না ভাইজানও তো কোনো অন্যায় করেন না আপনার ভালো না লাগে আপনি তার থেকে দূরে সরে যাবেন পরিষ্কার তা থেকে দূরে সরে যাবে আপনি তার কাছে যাবেন না তার সঙ্গে মিশবেন না তার থেকে দূরে সরে যান কিন্তু আপনি গালাগালিটা কেমন করে করেন এটা আমাদের ভাবতে অবাক লাগে এই জন্য ভাইর আমার এই জিনিসগুলো থেকে আমাদের বিরত থাকা উচিত এই জিনিসগুলো থেকে আমাদের দূরে থাকা উচিত এই পৃথিবীতে কোনোদিন চিরকাল কেউ মানুষ থাকবে না এজন্য জন্য মহান আল্লাহ কোরআনে ক্যারিমের মধ্যে তিনি শিখিয়ে দিয়েছেন জানিয়ে দিয়েছেন মিথ্যা থেকে তোমরা বেঁচে থাকো খুন থেকে তোমরা বেঁচে থাকো হত্যা থেকে তোমরা বেঁচে থাকো ইসলাম শিক্ষা দিয়েছে এই জিনিসগুলো থেকে আমাদের অবশ্যই অবশ্যই বিরত থাকা দরকার ইসলাম ধর্ম এমন একটা ধর্ম মহান পাক বলছেন আমার কাছে শ্রেষ্ঠ ধর্ম সেটা হলো ইসলাম ধর্ম কোরআন শরীফের মধ্যে কাছে শ্রেষ্ঠ ধর্ম মনোনীত ধর্ম সেটা হলো ইসলাম ধর্ম ইসলাম ধর্ম এমন একটা ধর্ম ইসলাম ধর্মের ওপরে কোনো ধর্ম হতে পারে না সারা পৃথিবীতে কমবেশি প্রায় চার থেকে সাড়ে চার হাজার ধর্ম আছে চার থেকে সাড়ে চার হাজার ধর্ম আছে যে যা ধর্ম সে তার কাছে শ্রেষ্ঠ হতে পারে ভালো লাগতে পারে কিন্তু আমি আমার কাছে আমি বলি গর্ব করে বলি যে আলহামদুলিল্লাহ আমার ধর্ম ইসলাম ধর্মটাই আমার কাছে শ্রেষ্ঠ ধর্ম ইসলাম ধর্মের ওপরে কোনো ধর্ম হতে পারে না কেন ইসলাম এমন একটা ধর্ম শুধু যে নামাজ রোজা দাড়ি টুপি নিয়েই বলেছে এমনটা নয় এর মধ্যে যেমন নামাজের কথা রোজার কথা হজ জাকাতের কথা দাড়ি টুপির কথা অনুরূপভাবে সেবার কথা ভাতৃত্বের কথা আদর্শের কথা মনুষ্যত্বের কথা ইনসানিয়াতের কথা ঐক্যের কথা কালচারের কথা সিষ্টাচারের কথা মা বাপের খেদমতের কথা প্রতিবেশীর হকের কথা আত্মীয়ের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার কথা মানবতার কথা সটালটা ইসলাম কিন্তু আপনাকে শিখিয়েছে জোরে বলবেন না এই জন্য আপনিও পেয়েছেন আলহামদুলিল্লাহ শ্রেষ্ঠ ধর্ম এবার আপনাকে যদি মনে হয় যে ইসলাম ধর্ম শ্রেষ্ঠ ধর্ম আপনি কোন অ্যাঙ্গেলে বোঝাবেন কোরআন হাদিস দিয়ে বোঝাতে গেলে অনেক সময় লাগে আর আপনারা ন্যূনতম অন্তত জ্ঞান থাকতে হবে নাহলে আপনি বুঝতে পারবেন না তবে আপনাকে এতটুকু বলি ইসলাম ধর্ম যে শ্রেষ্ঠ ধর্ম আপনি যদি অন্য ধর্মের সঙ্গে কম্পেয়ার করেন তাহলে আপনি বুঝতে পারবেন বেশি নয় আপনি যখন রাত্রে বিছানায় শয়ন করবেন বা শুয়ে পড়বেন ওই সময় একটু নিজেকে জিজ্ঞাসা করবেন প্রশ্ন করবেন বিবেককে কোশ্চেন করবেন যে আমার ধর্মের কোনো মানুষ যখন মারা যায় বা মৃত্যুবরণ করে তার সিস্টেম কি তার পদ্ধতি কি তার করণীয় কাজ কি আর ভিন্ন ধর্মের যখন কোন কাজ কি তখন আপনার বিবেক আপনাকে বলবে যে আলহামদুলিল্লাহ তুমি পেয়েছো শ্রেষ্ঠ ধর্ম আপনি এগুলো মিলাবেন মিলিয়ে দেখবেন দেখে আপনি বুঝবেন আপনার বিবেকই আপনাকে বলবে

শুধু তাই না শ্রেষ্ঠ টিচারটা ভালোবেসে দিয়েছে। শ্রেষ্ঠ নবীকে আল্লাহ ভালোবেসে আমাদের জন্যই প্রেরণ করেছিলেন শ্রেষ্ঠ টিচার হিসাবে শ্রেষ্ঠ মাস্টার হিসাবে শ্রেষ্ঠ উস্তাদ হিসাবে এগিয়ে আমার আল্লাহ সমস্ত রকমের জ্ঞান দিয়ে জ্ঞাননীত করে সকলের জন্য উস্তাদ করে তার তারা হাবিব্লাকে প্রেরণ করেছিল

আসন দান করেছি কোরআনে এক জায়গায় নয় একাধিক জায়গায় হাবিবুল্লাহকে নিয়ে আল্লাহ আলোচনা করেছেন সেই হাবিবুল্লাহর উম্মত হওয়ার ইচ্ছা পোষণ করেছিলেন অন্যান্য নবীরা মুসা নবী বলেছিলেন আল্লাহ শেষ নবীর উম্মত করে দেন ইসারুল্লাহ বলেছিলেন শেষ নবীর উম্মত করে দেন দাউদ নবী বলেছিলেন শেষ নবীর উম্মত করে দেন ইব্রাহিম খলিলুল্লাহ বলেছিলেন শেষ নবীর উম্মত করে দেন অন্যান্য নবীরা শেষ নবীর উম্মত হতে চেয়েছিলেন কিন্তু আমার আল্লাহ এই দোয়া মঞ্জুর করেন না কিন্তু আমার আল্লাহ আমাদেরকে ভালোবাসে তার হাবিবুল আর উম্মতি সাবে আল্লাহ পা কবুল করে নিয়ে তার হাবিবুল করে আল্লাহ আমাদেরকে পৃথিবীর জমিনে প্রেরণ করেছে বলে নবী হিসাবে শ্রেষ্ঠ আমরাও পেয়েছি ধর্মটাও শ্রেষ্ঠ ধর্ম আমরাও পেয়েছি আর শ্রেষ্ঠ গ্রন্থটা আল্লাহ কালামল্লা কোরআন শরীফ সেটাও কিন্তু আমাদের জন্যই আল্লাহ দিয়ে দিয়েছে এমন একটা গ্রন্থ যার মধ্যে ভুল তো দূরের কথা সন্দেহেরও কোনো অবকাশ নাই সারা পৃথিবীর জমিনে যে যতই লাফাক না কেন যে যতই চিৎকার করুক না কেন কোরআনকে কোরআনকে মুছে দেওয়ার ক্ষমতা কারণ নাই আর কোরআন শরীফ থেকে ভুল বের করে মানুষের সামনে তথ্য প্রমাণ করার মতো ক্ষমতা কারোর নাই এই জন্য আমি মাঝে মাঝে সোশ্যাল মিডিয়ায় দেখে চ্যালেঞ্জ করে বলি পারো যদি করো গোটা পৃথিবীর বাইবেলকে এক জায়গায় জমা করো গোটা পৃথিবীর গীতাকে এক জায়গায় জমা করো গোটা পৃথিবীর বেদকে এক জায়গায় জমা করো এই ভাবে ধর্মীয় গ্রন্থগুলোকে এক জায়গায় জমা করো অনুরূপভাবে কোরআন মজিদকে এক জায়গায় জমা করো জমা করে সবগুলোকে একটা কাপড়ের মধ্যে ভরে একেবারে বেঁধে বড় একটা সমুদ্রে ফেলে দাও সমুদ্রে ফেলে দিলে দেখবে ওই বেদ লেখার মতো আর কেউ থাকবে না গীতা লেখার মতো আর কেউ থাকবে না বাইবেল লেখার মতো আর কেউ থাকবে না কিন্তু আল্লাহর কোরআন যদি সারা পৃথিবীর কোরআনকে যদি এক জায়গায় জমা করে যদি সমুদ্রে নিক্ষেপ করা হয় কিন্তু কোরআনের হাফেজ আল্লাহ বানিয়েছেন কোটি কোটি হাফেজ আজও পৃথিবীর জমিনে জিন্দা আছে এরকম কোটি কোটি কোরআন বানানো আজও সম্ভব হয়ে যাবে ইনশাআল্লাহ যেন কোরআন শরীফকে মুছে দেবার মতো ক্ষমতা কারো নাই